ওরে বাবা, এ কি ভিড়! ভিড়ে ভিড়ে মানুষে তো ঠেলাঠেলি করছে করছে, তার মধ্যে কি হয়ে যাচ্ছে জানো? দেখো, বাইকে বাইকেও ঠেলাঠেলি লেগে যাচ্ছে, এ ওকে বকছে, ও ওকে বকছে, আর কি বলবো। সমস্ত গল্প খুব তাড়াতাড়ি বলছি, তার আগে ইন্ট্রোটা দিয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এতটাই ভালো আছি যে ফট করে মনে হলো যে চলো একটু মেলার থেকে ঘুরে আসি। আর তার পরের দিন মেয়ের ছিল ম্যাথ পরীক্ষা, মেয়েকে নিয়ে যাব নিয়ে যাব, মেলায় আর নিয়ে যাওয়া হচ্ছে না। নাচের ক্লাস থেকে সোজা বেরিয়ে গেছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু হঠাৎ করে মনে হলো চলো তো এক পাক মেরেই আসি। কিন্তু আমার মাথাতে এটাই ছিল না যে আজকে সানডে, আর সানডে মানে সেই ফান্ডে ব্যাপারটা আসবেই। যত লোক আছে আজকেই মনে হয় সবাই রায়গঞ্জের মেলায় চলে গেছে। শুধু রায়গঞ্জ না, রায়গঞ্জের আশেপাশের থেকেও যে লোকজন ঢুকেছে মেলাতে, সেটা মেলাতে গিয়ে খুব ভালো মতোই বুঝতে পারছিলাম। আর আমি যখন গাড়িতে ছিলাম, আমি ভাবছিলাম বাইকটা কোথায় রাখবে, এত ভিড়ের মধ্যে আমার বর বাইকটা কোথায় রাখবে, সেই যে আমার কি চিন্তা। যাই হোক, মেলার সামনেই এই যে দেখি যে একদম গ্যারেজ বসিয়ে ফেলেছেন এই যে ভদ্রমহিলা। আমারও মনে হচ্ছিল আমিও মনে হয় এখানে একটা গ্যারেজ দিলে বিশাল ইনকাম হতো, কি আর বলবো। যাই হোক, গাড়িটা রাখা গেল, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তারপর মেয়ে তো ভীষণ খুশি, মেয়ে বলছে মা আমি খুব এক্সাইটেড, আমাকে মেলায় নিয়ে এসেছো। কিন্তু আমার মাথায় মানে কি বলবো এত টেনশন আর এত মানে বলে বোঝাতে পারছি না। মেয়ের পরীক্ষা আর আমার মাথায় চলছে মানে ভীষণ টেনশন। কিন্তু যাই হোক, মেয়ের মুডটাকে ঠিক করার জন্য নিয়ে চলে আসলাম। তারপরে তো বাড়িতে এসে রাত্রি 1টা পর্যন্ত পড়িয়েছি, পড়িয়ে নিয়ে ঘুম পাড়িয়েছি। তারপরের দিন আবার সকাল 10টায় পরীক্ষা। তো মা মেয়ে দুজনে মিলে ছুটছে, বরকে বলছিলাম ভিডিও করো ভিডিও করো, ও বলছে হ্যাঁ সব জায়গায় শুধু ভিডিও করো ভিডিও করো, আর ভাল লাগে না ভিডিও। আর মেয়ের যেই টিকিট কাটা হয়েছে, মেয়ে নাচতে শুরু করে দিয়েছে, মানে কি যে আনন্দ ওর, দেখো কোমর দোলাচ্ছে কোমর দোলাচ্ছে। কিছু দূর যাওয়ার পরেই আমি ওকে বললাম যে স্ত্রীকে এখনই তুমি কোলে নাও, যা ভিড়, এই ভিড়ের মধ্যে মেয়ে কোথায় হাঁটাহাঁটি করবে। তার মধ্যেই দেখো ঢুকেই বলছে এটা নেবো ওটা নেবো। তখন আমি বললাম যে যাওয়ার পথে নেবো, আগে সোজা চলো। ভিড়ের মধ্যে বিশ্বাস করো কোনো একটা দোকানে কোনো কিছু দাম দর না করে, মানে কোনো জিনিস না নিয়ে আমি সোজা মেলার থেকে বেরিয়ে পড়েছি। শুধু খেয়েছি আর হচ্ছে ড্রাগনে উঠেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো প্রচণ্ড ভিড়, এদিকে 50 টাকা, 100 টাকা, 170 টাকা সমস্ত জিনিসপত্র বসেছে, কিন্তু আমিও ভালো করে দেখিনি আর তোমাদেরকেও দেখাতে পারছি না। কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, এইরকম ভিড় রায়গঞ্জের এক্সপো মেলাতে হবে সেটা আমার ধারণা ছিল না। কারণ আমি যতবার যাই আমি সবার শেষে যাই, ফাঁকায় ফাঁকায় ঘুরে চলে আসি, কিন্তু এইরকম ভিড় আমি এই প্রথম দেখলাম যে রায়গঞ্জের এক্সপো মেলাতে এত ভিড় হয়েছে, সেটা সত্যি দেখার মতো। যারা রায়গঞ্জের মেলা ফাঁকা ফাঁকা ঘোরো তারা কিন্তু আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না। আর কি ভালো লাগছিল এই নাগরদোলাটা ঘুরছে, আর আমি তখন গান করছিলাম, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, লোকের ভিড়ের গায়ের গন্ধে আমার হচ্ছিল যত জ্বালা পোড়া। তো যাই হোক, মেয়েকে ওখানে গিয়েই সঙ্গে সঙ্গে তুলে দিয়েছিলাম স্কুটারে। ও বলছিল মাম্মি আমি পিঙ্ক কালারের স্কুটারে উঠবো, ওই যে পিঙ্ক কালারের স্কুটারটাতে যে মেয়েটা বসে আছে সেটাতেই ও উঠবে, তার জন্য ওখানে ওয়েট করছিল। ওয়েট করতে করতে আমি ভাবলাম চলো একটু আবার ভিড়ভাড়টা দেখিয়ে নিয়ে আসি। তারপর হচ্ছে গিয়ে সোজা উঠে গেলাম ড্রাগনে, তিনজনে মিলে এখন ড্রাগনে উঠবো, আর কি মজা। মেয়ে তো পিঙ্ক কালার উঠবে, প্রথমে সামনের দিকে গেলাম, সেখানে আবার ধরারটা নেই, তারপর আবার ঘুরে আবার পেছনের দিকটাতে গিয়েই বসা হলো। মেয়ে বলছে হ্যাঁ মাম্মি তুমি কত মোটা হয়ে গেছো, আমি বসার জায়গা পাচ্ছি না। আর এদিকে আমি আবার বলছিলাম কালকে তোমার পরীক্ষা আর আজকে আমরা ড্রাগনে করে ঘুরছি, এটা কি ঠিক হচ্ছে? ও বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক হচ্ছে। দেখো মেয়ে আমার কীরকম দাঁত কিটকিট করছে, ও বসতেই পারছে না, ওর জায়গাই হচ্ছে না। আর মেয়ের বাবার কি আনন্দ, কি রিল্যাক্স, ওফ কি শান্তিতে আছে, এরকম একটা হাবভাব দেখেই বুঝতে পারছো। আর এখানে আমি তো প্রচণ্ড গান টান করছিলাম, আর এখানে উঠলে আমার যা হয় আর কি, গাও গোলাচ্ছিল, বমিও পাচ্ছিল, ভালোও লাগছিল না, আবার ভালোও লাগছিল। আর এখান থেকে ভিউটা জাস্ট ওয়াও লাগছিল, ভীষণই সুন্দর লাগছিল এখানকার ভিউটা। সত্যি কথা বলতে আমার মেলায় যাওয়ার কোনো কথাই ছিল না, আমার ছিল একটা প্রমোশন ভিডিও, সেটা ক্যান্সেল হওয়ার পরে আমি হচ্ছে গিয়ে ভাবলাম চলো এই সুযোগে সদ্ব্যবহারটা করেই ফেলি, কারণ আর হয়তো মেলায় নিয়ে যাওয়া হবে না, একটার পর একটা লেগেই আছে, এই কাজ ওই কাজ, তারপরে আমার প্রচুর কাজের চাপ আছে, সেই কারণে চলে গেছিলাম। গিয়ে ভাবলাম মেলায় যাব আর গিয়ে বিশ্বনাথের চাট ঘুগনি খাবো না, সেটা কখনো হয়? সেটা তো খেয়ে নিলাম। তারপরে দেখলাম যে আমুলের আইসক্রিম আছে, সেখান থেকে আমুলের আইসক্রিম নিলাম। আমি আমার বর দুজনেই কেউ স্ট্রবেরি ফ্লেভার একদম পছন্দ করি না, কিন্তু মেয়েটা যে কী করে পছন্দ করে সেটাই বুঝতে পারলাম না। তারপর বাড়ি ফেতার বলছি, দেখো বাড়ি ফেরার পথে দেখছি ডিবি ফ্যাশনের থেকে তো আমাকে ইনভিটেশন কার্ড পাঠিয়েছিল, মানে আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছিল যে দিদি আসবে কিন্তু। তো ভাবলাম চলো যাই বাবা, সামনে দিয়ে যাচ্ছি, না গেলে আবার খুব একটা খারাপ ব্যাপার হয়ে যাবে। তো সেখানে যাওয়ার পরে দেখো কি কি করলাম, চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না, আর ভালো লাগলে অবশ্যই ফলো করে দেবে। চলো টাটা, দেখতে থাকো।
এই দেখো আমাদের সেলিব্রিটি দিদি, উনি আমাকে করছে, আমি ওনাকে, শুধু ফরম্যাটটা আলাদা, তুমি ব্লগিং আমি লাইভ।
শাড়ি ঢুকিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এটা জ্বালিয়ে হয়ে গেছে, এটা রেখে দাও।
শাড়ি এনেছো?
একদম চলে এসো, একদম চলে এসো। স্পেশাল ডে, একদম স্পেশাল ডে, মিষ্টি মুখটা করে যাও। আচ্ছা ঠিক আছে, আমি দেখিয়ে দেবো মটকার রেডটা। এই দেখো, এটা আরেকটা লাল কালার, এটা আরেকটা লাল কালার, ঠিক আছে? আমি জানি না লাইভে কতটা বুঝতে পারছো, এটা একদম চেরি রেড কালার, লাইভে বোঝা যাচ্ছে না বলো?
হ্যাঁ, সামনে থেকে বেশি সুন্দর দেখতে।
সামনে থেকে বেশি সুন্দর, লাইভে বোঝা যাচ্ছে না, একদম চেরি রেড। খুব ব্যস্ত ছিলাম, এরকম পিস আছে রেড কালারে।
কি কি নিয়ে এসছো বলো?
কালকের প্রোডাক্টের লাইভ করবো। চলো আজকের মতো সবাইকে টাটা হবে, নেক্সট লাইভে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো টাটা। বলো।
কি কি নিয়ে এসছো বলো?
এবার নতুনত্ব চমক হচ্ছে ইন্দো ওয়েস্টার্নের ওপর, মারাত্মক মারাত্মক কালেকশন ইন্দো ওয়েস্টার্নের। জাস্ট দেখো ইন্দো ওয়েস্টার্নের এই কালেকশনটা, এটা আমাদের সোর্স স্টকের কালেকশন বলতে পারো। এটা একটা ধামাকা কালেকশন, ঠিক আছে? এখান থেকে দেখো, এটা আমাদের একটা ধামাকা কালেকশন, জাস্ট দেখো এতটা সোবার, পুরো অল ওভার স্টোনের ওয়ার্ক করা থাকবে। খুব এই থাকছে নিচে সারারা, ঠিক আছে, থাকছে নিচে সারারা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটার ক্যাটালগটা দে, এটার ক্যাটালগটা দে। আর এই থাকছে কিন্তু দুপাট্টা, ঠিক আছে, দুপাট্টাতে এরকম নেক পিস করা আছে, ভীষণ সুন্দর ক্যাটালগ। চলো এই যাচ্ছে ক্যাটালগটা দেখো, এটা আমাদের শো স্টপার কালেকশন, ঠিক আছে, এটা আমাদের পুরো শো স্টপার কালেকশন। তাছাড়াও আমাদের অন্যান্য পিসের ওপরও রয়েছে 2 পিস 3 পিস। আমাদের খুব ভাইরাল এটা একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের এখানে একদম পিওরের ওপর প্রোডাক্ট পাবে, মানে যেটা বলতে পারো একদম পিওর ডোলা, পিওর মাসলিন, ঠিক আছে, যেগুলো আমাদের পিওরের ভেতরে প্রত্যেকটা একটু ক্লোজ করে দেখালে বুঝতে পারবে। আমাদের পিওরের ভেতরে কিন্তু প্রোডাক্টে প্রত্যেকটা একদম প্রিমিয়াম কটন লাইলিন ইউজ হয়, যেটা একদম পিওর কটন লাইলিন, ঠিক আছে, একদম 100%। এগুলো আমাদের কোয়ালিটি মেনটেনেন্স প্রচণ্ড পরিমাণে, পুরোটা কারদানা ওয়ার্ক করা থাকবে, দেখো জাস্ট পুরোটা কারদানা ওয়ার্ক করা থাকবে, মারাত্মক একটা কালেকশন। তাছাড়াও শাড়ি পেয়ে যাচ্ছ আমাদের এখানে, মাশরু থেকে শুরু করে দোলা পাচ্ছ, তাছাড়াও মহাবলীপুরম আছে, রেপ্লিকা থেকে স্টার্ট করে সমস্ত কালেকশনই মোটামুটি।
তুমি থাকো, তুমি হ্যাঁ।
আমি তো থাকছি, ঠিক আছে। Thank you সবাইকে এইভাবে সাপোর্ট করে দোকানটাকে এতটা এতটা আগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক অনেক thanks. Obviously গোটা রায়গঞ্জবাসী,
আজকে এত সুন্দর করে কেন সাজিয়েছো?
আজকে তো তোমাদের ভালোবাসা ডিবি ফ্যাশনের 1 বছরের অ্যানিভার্সারি, যেটা তোমরা তৈরি করেছো।
আচ্ছা, হ্যাপি Anniversary DB fashion.
Thank you, thank you, thank you so much.
চলো পুজোর মাল ঢুকুক, তখন আবার আসবো। হ্যাঁ, অলরেডি ঢুকে গেছে, আবার আসবো।
একদম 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 পুজোর মাল, পুজোর স্টক অনেকটা ঢুকে গেছে, অনেকটা বলতে পুরোপুরি ঢুকে গেছে, এখন রিস্টক হতে থাকবে, সবাই চলে এসো।
ওই যে শাড়িটা একটু দেখাও তো, লাল সাদা।
লাল সাদা হলুদ, লাল সাদা আর হলুদ না। দেখো এটা থাকছে আমাদের লাল সাদা সিরিজ, পুরো একদম দেখো বাটিকের ওপর ডিজাইন করা, বাটিকের ওপর ডিজাইন করা, মারাত্মক কালেকশন এটা একটা।
আমার তো এত সুন্দরী সুন্দরী মহিলা চারিদিকে দেখে আমি চলে
দেখো
ওই দেখো বলে কি,
এলাম, দেখে আমি চলে এলাম।
চলে এলে
আমি যাচ্ছিলাম সামনে দিয়ে, তখন মনে পড়লো বেলুন দেখে
এরম ভাবে মনে পড়ে বলো। এই
ওই আমিও তাই সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই মনে পড়লো, না হলে মনে পড়তো না।
ছি ছি ছি
ভুলে গেছিলাম আমি একদম।
আরে মেয়ের নাচ ছিল, তারপরে হচ্ছে গিয়ে
ছি ছি।
দিনটা খুব ব্যস্ততা থাকে।
আজকে প্রচুর কাজের চাপ ছিল আমার।
শাড়ি তুলেছিস? বাহ, দারুণ ব্যাপার।
চলো,
না তুলে যাবো কোথায়?
হয়ে গেল আজকে সব প্রোগ্রাম টোগ্রাম
ও বিপাশার দোকানে এই জিনিসটা আছে, এখানে এসে তোমরা ট্রায়াল দিতে পারবে। এখানে আবার একটা মিররও দেওয়া আছে। আমার চেহারা হচ্ছে এই।
দ্বিতীয় দিন সবার ফার্স্টে এসেছি।
আজকে সবাই লাস্টে এলাম। কি করছিস এটা ভিডিও?
সুন্দরী বলে কি,
আমার মুখটা দেখাস না, আজকে আমার অনেক কাজ ছিল সারাদিন।
প্যাকেটটা ওর হাতে ধরা দিয়েছে।
আমার দিকে একটু দেখ।
আর এখানে রেখেছিলাম।